মামুনি চুল কেটো না, এত সুন্দর চুল কেটে দিছো, প্লিজ মামুনি কেটো না, আমার কথাটা একটু শোনো।
মামনি একটু কেটে দিই, কারণ ওর চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে আর শীতকাল আসছে তো ও চুল মুছতে দেয় না, মুছতে গেলে আসলে খুব ঝামেলা করে। তো যার জন্য দ্বিতীয়বারের মতো হচ্ছে ও চুল কাটা হচ্ছে। আর সেলুন থেকে একজনকে ডাকা হয়েছে, উনি আমাদের বাসায় এসে কেটে দিয়ে যাচ্ছে। তো মারিশা কিন্তু ঘুমাচ্ছিল, সেই ফাঁকে হচ্ছে কাটা হলো। তো অর্ধেক কাটার পরেই কিন্তু ওর ঘুম ভেঙে যাবে।
বন্ধুরা, আমার মামুনি খুব দুষ্টু, শুধু বনু টাকলু করে দিল।
সমস্যা নেই মামুনি, আর কিছুদিন পর আবার বড় বড় চুল হয়ে যাবে। আসলেই তাই, মারিশার কিন্তু চুল খুব দ্রুত বাড়ে, মানে কিছুদিনের আগে টাকলু করে দিয়েছিলাম, তারপর আবার বড় হয়ে গিয়েছে। তো চলো তোমাকেও কাটি, বসো।
না।
কেটে দেবো তোমার চুল, টাকলু করে দিই?
না।
আর এই যে মারিশা উঠে গিয়েছে, এখন কিন্তু খুব কষ্ট করে কাটা হচ্ছে, মানে খুব সাবধানে। আর আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন বা দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, যেন আপনাদের নাম উল্লেখ করে ধন্যবাদ জানাতে পারি। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।